Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। আর বন্ধুরা, আমি আর একটা কথা বলে রাখি, সত্যি কথা বলতে আজকে আমি ভিডিও করছি যেহেতু এটা 5ই নভেম্বর, অর্থাৎ আমি গিফট পেয়েছিলাম 4th November birthday. তো ব্যাপারটা হচ্ছে এত সুন্দর সুন্দর আমি গিফট পেয়েছি, পেয়ে আমি দেখেছি, দেখে আমার খুব ভালো লেগেছে, যার কারণে তোমাদের কাছে শেয়ার করছি। আমি যে ভিডিও করব এটা আমার একদম ইচ্ছা ছিল না, কিন্তু একজন আমাকে বললো যে তুই ভিডিও করে এগুলো ছাড়তে পারিস, খুব ভালো হবে। তো সেই হিসাবে আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি কি কি গিফট পেয়েছি। তো চলো ক্যামেরাটা সেট করে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পেয়েছি। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি যে গিফটগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। আজকের ভিডিওটা খুব সুন্দর হবে, ইন্টারেস্টিং হবে, আশা করছি খুব ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে এটা দেখাই, ছোট একটা গিফট পেয়েছি, যেটা খুব সুন্দর গিফট পেয়েছি, সেটা হচ্ছে পারফিউম। সুন্দর একটা পারফিউম আছে, ঠিক আছে, এই যে সুন্দর পারফিউম। যাই হোক, ধন্যবাদ পারফিউমটা দেওয়ার জন্য। তারপর একটা গিফট পেয়েছি, সুন্দর একটি কিতাব আছে, এর ভেতরে আমি দেখেছি কিতাবটা, তো খুব ভালো লেগেছে, তো তোমাদেরকে শেয়ার করছি। এই যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির জীবনী, যিনি লিখেছেন ডক্টর মিজানুর রহমান সাহেব, তানার লেখা একটি কিতাব বই। আর আরও একটি বই আমার কাছে আছে যেটা এসছে, আমি হাদিয়া পেয়েছি, সেটা একটু খুলে দেখাই তোমাদেরকে। সেটা হচ্ছে এটা, এই যে বইটা, লেখকের নাম যেহেতু উপরে লেখা নেই, কিতাবটির নাম হচ্ছে মুক্তির আলোকে আহকামে ইসলাম, ঠিক আছে। তো এই কিতাবটা পেয়েছি। আরো একটি সুন্দর গিফট পেয়েছি, যেটা এটাতে মানি পার্স আছে, তোমাদেরকে একটু খুলে দেখাই। যাই হোক, সুন্দর একটি মানি ব্যাগ, যেটা সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব দরকারি ছিল, thank you দেওয়ার জন্য। আর আরো একটি মোস্ট পপুলার, মানে খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, যে গিফটটা পাওয়ার পর আমি ভিডিও করব এটা ভেবেছি, তো সেই গিফটটা একটু দেখাই। ফাইনালি সেই গিফটটা দেখাবো। সেই গিফটটা হচ্ছে এটা। এটার ভেতরে কি আছে গেস করো, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো খুব সুন্দর এই গিফটটা, এটা আমার খুব ভালো লেগেছে। তো সেই গিফটটা এখন ফাইনালি বার করছি আমি। দেখতে পাচ্ছ, সরি উল্টো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুন্দর এই গিফটটা। এই গিফটটা আমার সত্যি খুব ভালো লেগেছে, thank you. এখানে লেখা আছে gifted by dot dot dot. যাই হোক, আমি নামটা বলছি না, এখানে নাম লেখা আছে, তোমরা দেখতে পারবে।
তো এই গিফটগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখছো ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করছো না, শেয়ার করছো না। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনশট করে কত পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখছে অথচ সাবস্ক্রাইব করছে না, এটা তো ভালো হচ্ছে না। তো তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে, শেয়ার করলে আমার ভিডিও করার ইমপ্রেশন বাড়বে, আমার উৎসাহ হবে। তো তার কারণে ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর তোমার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যেও, কমেন্ট বক্সটা খোলা থাকবে। তো আজকের ভিডিওটা এতে করছি। আজকের ভিডিওর পরিশেষ কথা হলো, যারা আমাকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছে তাদের আরও অসংখ্য ধন্যবাদ তেমন ভালোবাসা দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ।